আজকে বাংলাদেশের ম্যাচ, আর স্বাভাবিকভাবেই ম্যাচকে ঘিরে পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ভিড় আছে, মানুষের সেই আগ্রহটা আছে, কিন্তু সেই উৎসবটা নেই। মানে প্রথম ম্যাচে আমরা যেই উৎসব মুখর একটা পরিবেশ দেখেছি, মানুষের মধ্যে আনন্দ, মানুষ হাসছিল, সেটা নেই। খুব স্বাভাবিকভাবে কারণটাও আপনারা জানেন, গতকালকে মর্মান্তিকভাবে মাইলস্টোন স্কুলে যে বিমান দুর্ঘটনা হয়েছে এবং সেখানে অসংখ্য শিক্ষার্থী তারা হতাহত হয়েছেন, তাদের পরিবারের আহাজারি, তাদের আর্তনাদ, অনেক নিখোঁজ মানুষের গল্প সারাদিনই সবাই সোশ্যাল মিডিয়ায় দেখছে এবং সেটার একটা ইম্প্যাক্ট পুরো দেশের উপরে পড়েছে। দেশের মানুষ বাংলাদেশকে সমর্থন করতে মাঠে আসছেন ঠিকই সবাই, কিন্তু সবারই কিন্তু মুখ গোমরা, সবাই মন খারাপ করেই আসছেন। দেশকে হয়তো সমর্থন জানাবেন, দেশকে সমর্থন দিতে এসেছেন, কিন্তু সবাই সেই উৎসব, সেই আনন্দটা নিয়ে আসেননি। এবং আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও এখানে সেই ব্যাপারটাকে মাথায় রেখেই আজকের ম্যাচে কোনো মিউজিক থাকছে না, আজকে এক মিনিট নীরবতাও পালন করা হবে। শাওন, আপনি তো গতদিনও দেখেছেন মানুষের উপস্থিতি, মানুষের আগ্রহ, উৎসবের যে একটা ব্যাপার, আজকেও দেখছেন একটা থমথমে ভাব। আপনার দিক থেকে যদি সিনারিওটা একটু বর্ণনা করতেন আর কি।
গতদিন আপনার মনে আছে কিনা জানি না, আমি আপনাকে একটা কথা বলেছিলাম যে একটা দেশের বা একটা সমাজের অবস্থা যখন একটা ক্রান্তিকালে থাকে তখন আসলে ক্রিকেট বা স্পোর্টস নিয়ে মানুষের খুব একটা মাতামাতি থাকে না। কারণ দিন শেষে ক্রিকেট বা স্পোর্টস আপনি যাই বলেন, স্পোর্টস একটা বিনোদনের একটা অংশ, এন্টারটেনমেন্টের একটা অংশ। এটা না থাকলেও আপনার লাইফ চলবে। এটা হ্যাঁ, এটা আপনার লাইফের অনেক বড় ইম্প্যাক্ট রাখে, কিন্তু এটা না থাকলে আপনার লাইফ চলবে। ঠিক ক্রিকেটটা হচ্ছে আপনার কাছে তাই, স্পোর্টসটা তাই, এটা সত্য কথা, এটা মানতে হবে, এটা কিছু করার নাই। তো ঠিক স্পোর্টসটা এই জন্যই এই কথাটা আপনাকে আমি বললাম যে জিনিসটা কিন্তু আগের দিন ব্যতিক্রম ছিল। সবাই অনেকদিন পর মিরপুরে খেলা, বাংলাদেশের খেলা, সবাই এসেছেন, আজকেও সবাই এসেছেন, এমন না যে কেউ আসেনি। আজকেও অনেক মানুষ, আজকে হয়তোবা আগের তুলনায় টিকিট হয়তোবা তিরিশ চল্লিশ পার্সেন্ট কম বিক্রি হবে, কারণ মানুষের এখন আর ক্রিকেট নিয়ে আগ্রহ থাকলেও ওই ক্রে অনেকে টিকিট আগে কেটে রেখেছেন কিন্তু তিনি আসবেন না, তার মনটা মনটা সায় দিচ্ছে না বা এই এই কারণেই অনেকে হয়তো আসবেন না।
অনেকে তো টিকিট কেটেও আসবেন না,
কিন্তু যারা এসেছেন তাদের মধ্যে আসলে গতকালকের মতো পরশু দিনের মতোই ফেস্টিভ মুড নেই আসলে। কারণ ফেস্টিভ মুড থাকার কথাও না, যখন আপনার দেশের অবস্থা ভালো থাকবে না, আপনার সমাজের অবস্থা, জাতির অবস্থা ভালো থাকবে না, আপনার অনেকগুলো মানুষ মারা যাবেন, আপনার শিশু মারা যাবেন, শিক্ষার্থী আসলে প্রাণ হারাবেন, বিমান বিধ্বস্ত হবে, আপনার দেশের অবস্থা ভালো থাকবে না, তখন আসলে এই ফেস্টিভ মুডে থাকবেন। এবং বিসিবিও আসলে সেটাই সেটার যথেষ্ট রেসপেক্ট দিয়েছে ব্যাপারটাকে। এবং বিসিবি আজকে যে সিদ্ধান্ত নিয়ে গুলো নিয়েছে সেগুলোর মধ্যে যদি বলি, দুই দলের প্লেয়াররা কালো ব্যাজ পরে মাঠে নামবেন। বিসিবি যে স্টাফরা আছেন ভিতরে তারাও আসলে কালো ব্যাজ পরেছেন, আমি দেখেছি। এছাড়াও বিসিবিতে এখানে কোনো গান বাজনা হবে না। সাধারণত একটা ছয় মারলে বা একটা চার মারলে বা একটা ওভারের মাঝে দর্শকদের চিয়ার করার জন্য গান বাজানো হয়, আজকে কোনো ধরনের মিউজিক থাকবে না। আজকে বিসিবি কালো ব্যাজ প্লেয়াররা এক মিনিট নীরবতা পালন করবেন এবং প্রত্যেক সময় যে টিম বাসটা প্রবেশ করে প্লেয়াররা খুব একটা প্লেয়ারদেরকে দেখলে বোঝা যায় না তারা একটা মুডে আছেন, কিন্তু আজকে দেখে বোঝা গিয়েছিল প্রত্যেক, আমরা সেই ভিডিও আপলোড করেছি, আপনারা আমাদের মিডফিল্ডের পেজে দেখতে পারবেন, প্লেয়াররা জাস্ট তাকিয়ে আছেন, তাদের কোনো রেসপন্স নেই, মানে তারা আসলে হতবিহ্বল হয়ে গিয়েছেন এবং হতবিহ্বল হওয়াটাই স্বাভাবিক। দিন শেষে তারাও মানুষ, এই সমাজের প্রতি তাদের একটা দায়িত্ব আছে এবং সেই দায়িত্ব থেকে আসলে তারা আসলে সবাই ফেসবুকে পোস্ট দিচ্ছেন, সবাই আসলে মন খারাপ করে আছেন। এই মাঠটার অবস্থা, দর্শক কিন্তু কম নাই এখানে আশেপাশে, টিম বাস দেখার জন্য অনেক দর্শক ছিলেন, কিন্তু ওই যে মন থেকে যে একটা ব্যাপার, যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটা আসলে নেই। খেলাটাকে তারা ভালোবাসেন, তাই তারা এসেছেন, আসবেন, কিন্তু ওই উচ্ছ্বাসটা হয়তো মন থেকে আসছে না আর কি।
হ্যাঁ, আর আজকের ম্যাচটা আসলে উৎসর্গ করা হয়েছে যারা গতকালকে ট্র্যাজেডিতে মারা গেছেন, এবং সম্ভবত মানে আমার নিজের কাছে যে অনুভূতিটা মনে হচ্ছে যে একজন ক্রিকেটার বা একটা দল যখন খেলে তখন তো তারা দেশের মানুষকে খুশি করার জন্যই খেলে, দেশকে রিপ্রেজেন্ট করে।
দেশকে রিপ্রেজেন্ট করে।
তো যেই শিশুরা কালকে মারা গিয়েছেন তারা নিশ্চয়ই আজকে বাংলাদেশ যদি তারা বেঁচে থাকতেন, আজকে বাংলাদেশ দল জিতলে তারা খুশি হতেন, মানে তারা ওই আনন্দটা করতেন, ওই উৎসবটা করতেন। আমরা এখান থেকে অসংখ্য ছোট শিশু আসে যারা খেলা দেখে এবং তাদের জন্যও আসলে বাবা মা নিয়ে আসেন সাথে করে, যে ছোট ওই বাচ্চাটা খুশি হয়। তো নিশ্চিত করেই গতকালকের এই ট্র্যাজেডিতে যারা মারা গেছেন তাদের জন্য হলেও হয়তো আজকের ম্যাচটা জেতা উচিত, এবং ক্রিকেটাররা হয়তো বা সেই চেষ্টাটাই করবেন। ম্যাচে কি হবে সেটা ফলাফল পরেই বলে দেবে, কিন্তু মানে বলা যেতেই পারে যে মাইলস্টোনের সেই বাচ্চাদের জন্য হলেও আজকে জেতা উচিত।
ইভেন আমার কাছে তো মনে হচ্ছে যদি পাকিস্তানও যেতে তারা হয়তো বা এই জয়টা তাদেরকে উৎসর্গ করে। আর ফাকার জামান গত ম্যাচে যিনি হাইস্ট রান করেছিলেন, পাকিস্তানের রেগুলার তারকা ক্রিকেটার, তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন। তাদের অনেক ক্রিকেটার ফেসবুকে বাংলাদেশের ঘটনা নিয়ে পোস্ট দিয়েছেন। এছাড়াও এদের বাইরে নাসিম শাহ, শাহিন আফ্রিদি সবাই দিয়েছেন, বর্তমান দলের ক্রিকেটার দিয়েছেন, বাংলাদেশের ক্রিকেটাররা দিয়েছেন। বাংলাদেশের ক্রিকেটারদের তো মনের ভিতর ছুঁয়ে যাওয়াটাই স্বাভাবিক, সেই জায়গায় পাকিস্তানেরও ছুঁয়ে গেছে। আমি বিশ্বাস করি বাংলাদেশ আজকে মাইলস্টোনের সেই শিক্ষার্থীদের জন্যই মাঠে নামবে, তাদের জন্য মাঠে নামবে, তাদের জন্য বাংলাদেশ আজকে মাঠের সর্বস্ব উজাড় করে দিবে এবং তাদের জন্যই বাংলাদেশ এই জয়টা চাইবে। যদি বাংলাদেশ নাও জিততে পারে, পাকিস্তানও যদি জেতে, আমার বিশ্বাস তারা এই জয়টা মাইলস্টোনের সেই সবাইকে, আহত নিহত সবাইকে উৎসর্গ করবে। Shahriar Shaon, midfield.